নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই নাইটির পুরো কাটিং এবং স্টিচিং প্রসেস দুটোই এই একটা ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। আমি এখানে একটা নাইটির পিস নিয়ে নিয়েছি। প্রথমে নাইটিটা দেখুন, এখানে ডবলভাবে কিন্তু ভাঁজ করা আছে। সেই ভাঁজ বরাবর মিডিল থেকে আমি আরও একবার কিন্তু ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, এই সাইডে কিন্তু আমার ভাঁজ লাইন আছে এবং উল্টো সাইডে খোলা সাইড রেখেছি। এখানে দুটো পার্ট আছে এবং এই সাইডে দুটো পার্ট আছে। ভাঁজ লাইনটা আমি নিজের দিকে রেখেছি, খোলা সাইডটা উল্টো দিকে রেখে কাটিংটা স্টার্ট করব। প্রথমেই লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো যেমন যার লম্বার মাপ সেই অনুযায়ী মাপটা নিতে হবে। আমার এখানে যা লম্বার মাপ আছে সেই অনুযায়ী প্রথমে লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিয়েছি। এখানে লম্বার মাপ নেওয়ার পরেও আমার কিছুটা কাপড় এক্সট্রা আছে, এটা থেকেই কিন্তু আমি হাতার পাটটা কাটিং করব। প্রথমে আমি এখানে পুটের মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে পুটটা রাখছি 5 ইঞ্চিতে। আমি কিন্তু Designer Nighty কাটিং করব, যেমনটা গলার কাছে কুঁচি দিয়ে হয় সেই ধরনের নাইটি না, এটা কিন্তু ডিজাইনার নাইটি। এরপরে এখান থেকে আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চিতে। এরপর আমি ছাতি 4 ভাগ নিয়ে নেব। ছাতি আছে আমার এখানে 38 ইঞ্চি, তার 4 ভাগ হচ্ছে 9.5। 9.5 ইঞ্চিতে দাগ দেবো। তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো, যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই সেই কারণে। এই যে সাইডের কাপড়টা আমি বাড়াচ্ছি, এটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারেন, 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি। এরপর এখান থেকে আর্মহোলের শেপটা দিয়ে দিলাম 1 ইঞ্চি ওপর থেকে। এরপরে পুট থেকে 16 ইঞ্চি নিচে আমি শেস্তর জন্য দাগ দিচ্ছি। আপনাদের শেস্তর মাপ যা থাকবে সেই অনুযায়ী দাগ দিয়ে দেবেন। যেখানে শেস্তর জন্য দাগ দিলাম এখান থেকে কিন্তু কোমরের 4 ভাগ নিতে হবে। কোমর আছে আমার এখানে 32 ইঞ্চি, তার 4 ভাগ হবে 8, তার সঙ্গে আরও 2 ইঞ্চি এক্সট্রা কাপড়, যেমনটা আমি ছাতির কাছে নিয়েছিলাম। এই দুটো দাগ এইভাবে মিলিয়ে দেব। এরপরে দেখুন শেস্তর ঠিক এখান থেকে একেবারে নাইটির যেখানে শেষ আছে সেই পর্যন্ত একটা এইভাবে আড়াআড়িভাবে আমি দাগটা দিয়ে দেব। ঠিক এইভাবে কিন্তু টেপটাকে রেখে দাগটা দিতে হবে। এই বরাবর আমি কাপড়টাকে কাটিং করে নেব। তারপরে দেখুন যতটুকু কাপড় এক্সট্রা আছে এই কাপড়টাকে কিন্তু আমি সাইড থেকে জয়েন্ট করব। কাপড়টাকে আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি এবং যেখানে শেস্তর জন্য দাগ দিয়েছিলাম এখান থেকে কিন্তু কাপড়টাকে আমি জয়েন করছি। এখানে কাপড়টা জয়েন করার ফলে আমাদের কিন্তু নাইটির ঘেরটা আরও বেশি হয়ে গেল।
এই জায়গা থেকে আমি কাপড়টাকে এইভাবে কাটিং করে নিচ্ছি। এরপর আমি গলার চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে চওড়ার মাপটা রাখছি 2.5 ইঞ্চিতে, আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতো চওড়ার মাপটা নিতে পারেন। লম্বার মাপটা আমি এখান থেকে 6.5 ইঞ্চি রাখছি। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই কিন্তু 6.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপরে এটাকে একটা বক্স করে নিয়ে গলার রাউন্ড শেপটা দিয়ে দিলাম। গলার শেপ কাটিং করে নেওয়ার পরে যেখানে শেষতর দাগ দিয়েছিলাম এখান থেকে একটা কাট দিয়ে রাখছি, যাতে সেলাইয়ের সময় কাজটা করতে সুবিধা হয়। কাপড়টার ভাঁজটা খুলে নেওয়ার পরে শেষতর কাছ থেকে যেখানে আমি কাপড়টা জয়েন্ট করব বলেছিলাম সেই জায়গা থেকেই কিন্তু কাপড়টাকে এইভাবে জয়েন্ট করে নিতে হবে দুই সাইডেই। যেখানে শেষতর দাগ দিয়েছিলাম এখান থেকেই কিন্তু কাপড়টাকে জয়েন করতে হবে, কখনোই কিন্তু ছাতির কাছ থেকে জয়েন করবেন না। এরপর আমি পুটের অংশগুলো প্রথমে সেলাই করে নেব। গলার কাছে আমি কিন্তু এখানে এক্সট্রা করে পার্ট জয়েন করব, তো এখানে আমি ডিজাইন করার জন্য আগে থেকে এই রকমভাবে কুঁচি করে রেখেছিলাম। কুঁচির পার্টটাকে সোজা সাইড থেকে প্রথমে আমি সেলাই করব ঠিক এইভাবে রেখে। সামনের পার্টে এবং ব্যাক পার্টে দুই সাইডেই কিন্তু কুঁচির পার্টটা ঠিক এইভাবে রেখে জয়েন করে নিতে হবে। কুঁচির পার্ট লাগিয়ে নেওয়ার পরে এর ওপর থেকে কিন্তু ওরেপ পট্টি সেলাই করে নিতে হবে। সোজা কাপড়ের ওপরে এইভাবে ওরেপ পাটটা রাখবো। প্রথমে সোজা সাইড থেকে সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে উল্টো সাইডে মুড়ে হেম সেলাই করে নেব। এরপর আমি দুই সাইডে হাতার পাটটা জয়েন করে নেব। জয়েন্ট করে নেবার পরে দুই সাইড থেকে যতটা ফিটিংস করতে চান সেই বরাবর সেলাই করে নিতে পারেন। এরপর নিচের যে কাপড়টা আছে নাইটির একেবারে নিচের পোর্শনে, এই জায়গায় কিন্তু 1 ইঞ্চির মতো কাপড় সেলাই করে নিতে হবে।